দেখো আজও চলে এসেছে মিস্ত্রিরা, মিস্ত্রিদের খেতে দিচ্ছে, খেতে দিচ্ছি বসে বসে, তার সঙ্গে তো পুচকু বসে পড়েছে, দেখে নাও। আর গরম যা পড়েছে, কতদিনে যে কাজ কমপ্লিট হবে জানি।
গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। সকালবেলা মিস্ত্রির কাজ করতে চলে এসেছে, বেলা পড়ে গেছে প্রায় 11:30 বাজে। তা আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর দেখো ব্লগ সকালবেলায় আমি ভাত নিয়ে বসে পড়েছি, পান্তা ভাত খেতে।
দেখো পান্তা ভাত নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, বড়া আর তরকা করেছি মিস্ত্রিরা খাওয়ার জন্য, তাই নিয়ে বসে পড়েছি। হাঁড়ি সিদ্ধ, এদিকে পুচকু দেখো কি করে, আর আমার ভাই এসছে। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করতে চলে এসে মিস্ত্রিদের খেতে দিতে আসতে হবে। তা আমি আমার ঘরটা একটুখানি দেখো এখনও কতদিনে যে কমপ্লিট হবে জানি না, এলোমেলো হয়ে পড়ে আছে, কতদিনে যে সম্পূর্ণভাবে হবে আর কতদিন সময় লাগবে সেটাই বসে আছি। আর এদিকে ভাই দেখো ফ্যান লাগাচ্ছে। আর এদিকে চলে এসেছি, মিস্ত্রিরা খাবে গরম গরম রুটি আর তরকা করেছি আজকে। রোজই তো আলুর তরকারি এটা সেটা দিই, আজকে আবার তরকা দিই। তো চলো সুন্দর করে আমি থালাগুলো প্রথমে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ওদেরকে খেতে দেবো। আর ঠান্ডা জল নাহলে ওরাও খেতে পাচ্ছে না, আর আমরাও তো পাচ্ছি না, ভীষণ ভীষণ গরম এখন যা গরম পড়ছে। তা আমাদের ঘরের মিস্ত্রি কাকুদের ধন্যবাদ দিতে হয় যে ওনারা একদিনও কামাই করেনি, রোজই আসে।
এই যে আমার কথা শুনতে পাচ্ছ? আমাদের বাড়ি বলো না কেন গো?
তা আমি থালাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
আমাদের রান্না ভালো না?
আর তার মধ্যে দিয়ে আমি একবার রান্না করে নিয়েছি।
হ্যাঁ
আমি আজকে ইঁচড় রান্না করেছি, আর ইঁচড় নিরামিষই করেছি, আর বড়ার ঝোল করেছি।
বলো, জানিস
আজকে কোনো মাছ টাছ নিইনি, গরমে আর পারছি না, এতটা গরম লাগছে।
জানিস আজকে ওই দাদা আসে না কেন? ওই দাদার কাজ ছুটি। উজ্জ্বলের
কোন
উজ্জ্বলের কথা বলছে, যে দাদা কাজ করলো না আমাদের বাড়ি, এই দা এই কাকু।
ও আর এত ভাঙি কাজ বলে কত।
তারপর দেখো মিস্ত্রিরা কাজ করছে, চলে এলাম আমরা বাড়িতে খেতে। তা আজকে দেখো ভাত পুরো হাঁড়ি শেষ করে দিলাম, যেহেতু আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, জানি না কতটা কী করবো। কাছে কালী পুজো বাড়ি, এক দিদিদের বাড়ি, তা নেমন্তন্ন করে গেছে, তা সেখানে যেতেই হবে। তা ওই জন্যই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম এদিকে পুচকুকে নিয়ে।
এই দেখো খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম কাজে।
আর পুচকুর অবস্থাটা একবার দেখে নাও, পুচকুর পরিস্থিতিটা।
মিস্ত্রি এখনো কাজ করে যাচ্ছে। আর পুচকু দেখো কি অবস্থা আমাদের হয়ে গেছে, গরম কি গরম পড়েছে, কিরম তাকাচ্ছে দেখো, বড় বড় চোখ করে, মানে এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে। আর এদিকে মিস্ত্রি কাজ করে।
এবার আমি তোমাদের চলো দেখাবো আমার অট্টালিকাটা। আমার অট্টালিকাটা এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, তাও আমার অট্টালিকা এটাই, মানে আমার মাটির টিনের বাড়ি হোক, তাও আমার অট্টালিকাটা। এটা হচ্ছে আমাদের প্রথম গেট। তারপরে এই জায়গাটা রান্নার জন্য জায়গা করেছি, একটু বড় সড়ো না হয় না। তারপরে এটা হচ্ছে শাশুড়ির মায়ের ঘর। তা শাশুড়ি মায়ের ঘরটাও খুব সুন্দর বড় হয়েছে, আর আমাদেরটা তো অবশ্যই বড় হয়েছে। তার পাশ দিয়ে বেরিয়ে গিয়ে সরু গলি দিয়ে দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম কলে যাওয়ার জন্য। তা সব দেখো এলোমেলো বলে নোংরা হয়ে পড়ে আছে। তা কতদিনে যে ঠিক করতে পারবো জানি না। তারপরে হচ্ছে আমার ঘর। আমার ঘরে দেখো মিস্ত্রি সামনেই কাজ করছে। তা আমি তোমাদের ভালো করে ঢুকে দেখাতে পারলাম না। এটা হচ্ছে আমার ঘর। তা কতদিনে যে সব কিছু কমপ্লিট হবে আমি সেটাও নিয়ে যাই না, কমপ্লিট হোক তোমাদের সুন্দর করে দেখাবো। তারপর এটা হচ্ছে ঠাকুর ঘর।
দেখো তারপর থেকে আমি আর ভিডিও করিনি বিকেল থেকে, যেহেতু আমরা নতুন ঘরে চলে এসেছি, কিছু নিয়ে আসিনি, শুধু বিছানাটা নিয়ে চলে এসেছি। ভীষণ শোয়ার কষ্ট হচ্ছিলো, পরের বাড়ি মানে বুঝতে পারো, পাশের বাড়ি এক দিদির বাড়ি শুয়েছিলাম, তা কষ্ট হচ্ছিলো, নিজের ঘরের মতো কি শান্তি করে শোয়া যায় না। তা তাও সত্যি খুব ভালো দিদি, শুয়েছি কষ্ট করে হলেও। দিদি কোনোদিন ভাবতে দেয়নি যে অন্য কোথাও শুয়েছি বা কিছু, সেরকমও কিছু পাইনি, ব্যবহারও যে খারাপ বা ভালো মন্দ কিছু। তা খুব ভালোই খাটেছিলাম, তাও নিজের একটা বাড়ি তো অন্যরকম, বুঝতেই পারো তোমরা। তা এখনও বাড়ি কিছু কমপ্লিট হয়নি, তা চলে এসেছি শুধু বিছানা কাঁথাটা নিয়ে, যে একটু রিল্যাক্সে শুতে পারবো বলে। তা এই দেখো পুচকু এদিকে শুয়ে পড়েছে, আর তোমার দাদাভাই কলে গেছে। আর আমি একটু ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখি। এই দেখো সব এলোমেলো পড়ে আছে, ওটা এখনও গাঁথুনি হয়নি, গাঁথুনি হবে ওটা। আর এই দেখো পর্দা মর্দা তো কিছুই হয়নি, সব কাপড় ঢাকা দিয়ে দিয়ে রেখেছি। আর বাকিটা এই দেখো তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে। তা বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর কালকে নিত্য নিত্য নতুন ব্লগ দেবো, আমি দুদিন দিতে পারিনি, জানি না তোমরা কী ভাবছো বা কী বৃত্তান্ত, ভীষণ শরীরে কষ্ট হচ্ছে বলে দিতে পারিনি। তা আমার ভিডিও আমি এই পর্যন্ত রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করো। Tata, bye.